তো আলী ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এখন দুপুরে কি আজকে খাওয়া দাওয়া হয়েছে আলী ভাই?
না, দূরে খাওয়া দাওয়া না, না না।
তাহলে হচ্ছে আজকে চলেন, আজকে দুপুরে আমি আপনারে খাওয়াবো।
সংসার এককালে বহুত কষ্ট ইয়া করি।
তো আমরা বাইরে নিয়ে হচ্ছে শাহজালাল হোটেলে আসলাম। ভাই কি খাবেন, কোনটা খাবেন বলেন?
ভাত দে, এখন ভাত দে, গরু দে, অর্ধেক গরু দে।
সময় ওটা সাথে খাইতে পারেন। আচ্ছা খাওয়ার পরে খাবেন, ঠিক আছে, আপনার ইচ্ছা মতন খান, কোনো সমস্যা নেই। হ্যালো, আমি ধ্রুব সৌরভ, আপনারা দেখছেন ধ্রুবস ভিউ। তো চলতি পথে আলী ভাইয়ের সাথে দেখা হইলো। তো আলী ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। আপনি কোথায় যাচ্ছেন বর্তমানে?
আমি যাই এই বর্তমানে বাজারের দিকে, জি বাজারের দিকে।
বাজারের দিকে নাকি কালেকশনে নামছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি একটু সেলফি ক্যামেরা ভাইয়ের সাথে মাঝে মাঝেই দেখা হয়, তো আজকেও দেখা হইলো। আমি চিন্তা করলাম যে একটা ভিডিও তৈরি করি। তো আলী ভাই হচ্ছে একজন প্রতিবন্ধী মানুষ। তো তার আসলে হাঁটতে অনেক সমস্যা হয়, হাতে লাঠি। ভাই আপনার আসলে এই যে হাতের যে লাঠি, এই লাঠি ছাড়া একদমই হাঁটতে পারেন না নাকি?
হ্যাঁ। না না ভাই, না না না।
লাঠি ছাড়া হাঁটতে পারেন না নাকি? আচ্ছা, এখন এই যে লাঠি অনেকে দেখা যায় যে ই লাঠিগুলো ব্যবহার করে, কি বলে যে স্টিলের লাঠি,
হেডির জন্য হেডির জন্য এটি ভালো সবচেয়ে, এটি আমাদের ভালো লাগে ভাইয়া।
স্টিলের লাঠির চেয়ে এইগুলা ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটি ভালো।
আচ্ছা আচ্ছা, আজকে সকালে বেরোইছেন কয়টায় ভাই?
সকালে আইসি ধরেন এই সাড়ে নটার দিকে, সাড়ে নটায় বাসা বদরপুর।
সাড়ে নয়টা বেরোইছেন। আপনার বাসা কোন জায়গায়? বাসা হচ্ছে বদরপুরে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন মানে প্রতিদিনই কি আপনি বের হন নাকি?
প্রতিদিন বাইরে না, আমি বাইরে মনে করেন এই এই মঙ্গল, তারপর আমের বৃহস্পতি, শুক্র সব এই আই.
বাসায় এমনিতে আছে কে কে?
বাসায় আছে ওই আমার এই একটা ছেলে একটা মেয়ে, বউ, আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মানে এই যে বর্তমানে এইভাবেই মানুষের কাছ থেকে হচ্ছে,
এই এই চাই না খেয়া ইয়া করি।
আর এমনিতে কি কিছু করার কোনো চেষ্টা করছেন?
সে চেষ্টা কি করুম বা ওই দোকান পাত দিলে তো মাসে বাই বাই খাইলে এর লিখা যেমন দোকান পাত দেই না ভাই।
বাকি বকেয়া খাইয়া ফেলায়। তো আমরা একটা ঘাট পাড়ে বসলাম, কারণ ওনার এমনিতেই হাঁটতে সমস্যা, এর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আসলে কথা বলাটা একটু খারাপই দেখা যায় ওনার জন্য।
এই না না সমস্যা নেই কোনো।
আপনি একটা জায়গায় হচ্ছে বসেন, আমিও এই জায়গাটায় বসি। <coughs> আচ্ছা, এখন হচ্ছে আপনি কোনো ধরনের কোনো কি ভাতা পান, সরকারি যে সহায়তা ও পঙ্গু ভাতা পান, সেটা কত করে পান?
হ্যাঁ হ্যাঁ, পঙ্গু ভাতা ভাই। হ্যাঁ হ্যাঁ, মনে করেন তিন মাস পর পঁচিশশো সত্তর টাকা দেয়। বাপ মরছে আজ যা দুই হাজার এক সালে বাবা মারা গেছে।
আচ্ছা, এরপর থেকে আপনার নিজেরটা নিজেরই।
নিজেটা নিজে মনে করেন এই মানুষের থেকে অর্জন করে চলতে পারতে আছে।
আচ্ছা আচ্ছা, তবে একটা ভালো বিষয় হচ্ছে ওনার সাথে কিন্তু মোটামুটি আলী ভাইয়ের সাথে সবার সাথেই একটা খুব ভালো সম্পর্ক।
আর হচ্ছে অন্যান্যরা যেরকম দেখা যায় যে মানে টাকার জন্য খুব একটা কি বলে দাঁড়ায়া থাকে, প্রেশার ক্রিয়েট করে অনেক সময় দেখা যায় অনেকে, কিন্তু ভাইয়ের আসলে এরকম কোনো বিষয় নাই।
হ্যাঁ, না,
এমনও দেখা গেছে যে দেখা হয়েছে, ভাই কি অবস্থা, হাই হ্যালো, এরপর সে নিজেই আসলে বুঝে যদি কোনো সময় না থাকে, ভাই নাই সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনি যান।
হ্যাঁ হ্যাঁ, জান, হ্যাঁ
এই যে একটা বিষয়, এই বিষয়টা কিন্তু হচ্ছে আলী ভাইয়ের মধ্যে আছে, যার কারণেই আসলে সবাই, আলী ভাই এই দিকে একটু তাকান, ওই দিকে না থেকে সবাই আসলে আলী ভাইকে এই কারণে বেশি পছন্দ করে।
হ্যাঁ,
এখন দুপুরে কি আজকে খাওয়া দাওয়া হয়েছে আলী ভাই?
না, দুপুরে খাওয়া দাওয়া হয় না তো।
দুপুরে কি খান, বাসায় যেয়ে খান নাকি বাজারে ভাত খান?
না, দুপুর বাজারে ভাত খাই, বাজারে ভাত খাই, ভাত খাই মনে করেন ওই কোনোদিন মাছ খাই, কোনোদিন ডিম খাই, কোনোদিন বাজি বুজি দিয়ে খাই, এই সমস্যা নেই।
আচ্ছা, কি দিয়ে ভাত খান বাজারে? আচ্ছা আচ্ছা, তাইলে হচ্ছে আজকে চলেন, আজকে দুপুরে আমি আপনারে খাওয়াবো।
না না না
আসেন, আমরা হচ্ছে সামনে যে কোনো একটা রেস্টুরেন্টে যাই। আজকে ওইখান ধরা লাগবে নাকি?
না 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 না, পারুন পারুন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
সংসার এককালে বহুত কষ্ট ইয়া করি চলি।
আচ্ছা আচ্ছা। তো আমরা বাইরে নিয়ে হচ্ছে শাহজালাল হোটেলে আসলাম। এটা মেহেন্দিগঞ্জের খুবই পুরনো এবং কি বলে জনপ্রিয় একটা হোটেল। তো ভাই একটা জায়গায় বসেন, বা আমি ঢুকে যান।
দে
আছে কি কি আপনাদের এখানে বলেন?
এখানে গরু আছে, মুরগি আছে, রুই মাছ আছে, ডিম আছে, সবজি আছে, আর হচ্ছে ভাত আছে, সিঙ্গারা আছে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই কি খাবেন, কোনটা খাবেন বলেন?
ভাত দে, এখন ভাত
আচ্ছা ভাত, ভাতের সাথে কি খাবেন?
দে,
মুরগি খাবেন? মুরগি নাকি মাছ, কি খাবেন?
অর্ধেক গরু দিলে গরু গরু
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বললে দেন ভাইয়ের কাছে বলেন।
দে, গরু দে, অর্ধেক গরু দে। হ্যাঁ গরু দে অর্ধেক। হ্যাঁ লবণ
ভাইরে নিয়ে হচ্ছে আমি এই শাহজালাল হোটেলের ভিতরে আসলাম। তো ভাই তার নিজের পছন্দ মতন খাবার খাচ্ছে, যেটা তার কাছে ভালো লাগে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে আছে। ভাই ক্যামেরা অন থাকলে কি সমস্যা আছে খাওয়ার সময়?
না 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 না, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, thank you.
লেমন দেন। ভাত আরেকটা নিলে সমস্যা কি?
না না না, বেশি আমি খাই না বাপ।
বেশি ভাত খান না নাকি?
না না,
আচ্ছা আচ্ছা।
আপনি একটু পানি খান, ধরেন আপনি একটু খান,
না আমি খাম না, আপনি খান। না না আমি আমি খাম না, আপনি আপনিই খান, আপনি খান।
আপনি একটু খান, আপনি একটু খান, খানের মধ্যে খানের মধ্যে খান, ও এক খান খান খান।
না আমি আমি না আমি খাম না, আমি খাম না। আচ্ছা আমি আমি একটু খাইলাম, আমি আমি অল্প একটু খাইলাম।
হ্যাঁ,
হুম, আর খাম না ভাই, আর খান না, আপনি খান।
আপনি খান, আপনি খান, আর খান।
আচ্ছা আপনি বসেন, আমি একটু বিলটা একটু দিয়ে আসি। ভাই এইখানে কত হয়েছে?
বড় ভাই, আরে আল্লাহ
এটা হচ্ছে, ভালো আছেন ভাই আপনি? এটা হচ্ছে আমাদের মেহেন্দিগঞ্জের বিখ্যাত শাহজালাল হোটেল। তো ওই ভাইরে নিয়ে আমি এই জায়গায় একটু খাইতে আসলাম, ভাই যা খায় তো এই জন্য। ভাই কত হয়েছে বিল? ভাই এই
ধন্যবাদ তোমারে, এটা নাও।
এই ভিডিওর মাধ্যমে আপনার যদি কোনো কিছু বলার থাকে বা কোনো কিছু চাওয়ার থাকে, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি একটা আপনারা নিয়ে ভিডিও করতে পারি। আপনি মেহেন্দিগঞ্জের খুবই পরিচিত একটা মুখ এবং আমার মনে হয় যে সবারই একজন ভালোবাসার মানুষ। তো আমি পারি আপনার যেই মেসেজটা আছে সেই মেসেজটা মানুষের কাছে পৌঁছে দিতে। এখন এই ভিডিওর মাধ্যমে আপনার যদি কোনো কিছু বলার থাকে, কোনো কিছু চাওয়ার থাকে কারো কাছে, সেটা এই জায়গাটায় আপনি বলতে পারেন। সেটা যারা ভিডিও দেখবে তাদের যদি অ্যাবিলিটি থাকে তাহলে সেই ক্ষেত্রে তারা এই করবে। হ্যাঁ আপনি বলেন,
আমরা যদি মনে করেন এই মনে করেন মনে করেন সাহায্য করে তাহলে মনে করেন আমি এটা আমি আরও করতে পারবো।
সাহায্য সহযোগিতা করেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু জোরে বলেন। হ্যাঁ মানে হচ্ছে ভাই যেটা বলতে চাইছে, ভাইরে যদি আসলে কেউ একটু সাহায্য সহযোগিতা করে, কারণ হচ্ছে তার দুইটা বাচ্চা আছে, একটা ওয়াইফ আছে।
আমরা সাহায্য
আপনার মা কি জীবিত আছে?
মায়েরা বড় মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওনার বাবা নাই, ওনার মা ছিল, সেও মারা গেছে। এই পরিস্থিতিতে স্বাভাবিক সুস্থ স্বাভাবিক মানুষেরই আসলে কি বলে একটা ফ্যামিলি চালানোটা অনেক কষ্টকর বিষয়। সেই জায়গাতে ভাই আসলে মানুষের কাছে চেয়ে চিনতে আসলে তার ফ্যামিলিটা চালায়, সেটা অবশ্যই কষ্টকর একটা বিষয়। তো ভিডিওটা যারা দেখছেন এদের মধ্যে যদি কেউ ভাইকে আসলে কোনো ধরনের কোনো অর্থনৈতিক সাহায্য সহযোগিতা বা অন্য কোনো ধরনের পোশাক পরিচ্ছদ বা খাবার দিয়ে হোক, যে কোনোভাবে আপনারা চাইলে ভাইয়ের জন্য সহযোগিতা করতে পারেন। আর ভিডিওটা আপনারা একটু সবাই ভাইয়ের কথাটা চিন্তা করে হলেও শেয়ার করে দেবেন, কারণ ভাই ভাইয়ের বিষয়ে আমি আগেই বলছি আলী ভাই, যে হচ্ছে উনি কিন্তু আসলে অন্যান্যদের মতন করেন না, যায় একটা মানুষের সাথে হাই হ্যালো করে কুশল বিনিময় করে, কি অবস্থা কেমন আছেন ভাই, তারপরে যে যা খুশি হয়ে যায়। সে কিন্তু কারো কাছে যে দিতেই হবে এরকম কোনো ধরনের কোনো ই অন্তত আজ পর্যন্ত আমার সাথে হয় না। আমার সাথে মোটামুটি অনেক বছর যাবৎ পরিচিত। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। ভাই একটু বলেন ভিডিওটা শেয়ার করে দিতে।
হ্যাঁ, সবাই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিন। তো আজকের মতন এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।